এগুলো নিয়ে পড়াশোনা যদি করি আমাদের মাথা আরো হেড হয়ে আসবে। আমরা যেটা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য। প্রথম আকাশ কোথায় আছে কেউ আজ পর্যন্ত খুঁজেই পায় না। প্রথম আকাশ যত বড়, দ্বিতীয় আকাশ তার চাইতে আরো বড়। এরকম যত দূর যাবে ওটার চাইতে ওটা আরো বড়। রাসূল বলেছেন প্রথম আকাশের চাইতে দ্বিতীয় আকাশ কত বড়, এটা বোঝাবার জন্য বিশ্বনবী বলেছেন তোমাদের হাতের আংটিটা যদি খুলে সাহারা মরুভূমিতে যদি ফেলে দাও, তাহলে গোটা সাহারা মরুভূমির তুলনায় তোমার আংটি যত ছোট, প্রথম দ্বিতীয় আসমানের চাইতে প্রথম আসমান ততটা ছোট। সুবহানাল্লাহ, কত বড় তাহলে আল্লাহ পাক তাকে কোথায় নিয়ে গেছেন, যেটা কোনো পৃথিবীর বিজ্ঞানী কোনোদিন যেটা পারবে না, আল্লাহ পাক রাসূলকে দিয়ে সেটা করিয়ে দেখিয়েছেন। এই জন্য তিনি বিশ্বনবী, এই জন্য তিনি সেরা নবী, তার উপরে কেউ যেতে পারবে না। আল্লাহ পাক নিজে শিখিয়েছেন। প্রথম আসমান আমরা যেটা দেখি মহাশূন্য। আমরা যে পৃথিবীতে, পৃথিবী নামক গ্রহে আমরা বাস করি, মানুষের বসবাস উপযোগী। এই এই পৃথিবী থেকে আমরা যে সূর্যটা দেখি অনেক ছোট দেখা যায়, একটা প্লেটের মতো দেখা যায়। একটি চিন্তা করলে মাথা ছোট হয়ে আসবে, অটোমেটিক মাথাটা নত হবে। এই পৃথিবীর তুলনায় ওই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ, ওনা খুব একটা ছোট হয়ে গেল। সুবহানাল্লাহ বলতেছেন,
সুবহানাল্লাহ।
এতটা সহজ বিষয় নয়। পৃথিবীর চাইতে সূর্যটা কত লক্ষ গুণ বড়?
আল্লাহ
তেরো লক্ষ গুণ বড়।
তেরো লক্ষ।
এটাকে পাড়ি দিয়ে আবার শুধু কি সূর্যই কি বড়, আসমানে যে ছোট ছোট তারকাগুলো আমরা দেখি, ব্যাটেল জিও সবচেয়ে ছোট তারকা মনে হয় ছোট। যেই সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, ওই তারকাগুলো তেত্রিশ কোটি, ওই সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ আরো বড়। সুবহানাল্লাহ, সেটা আরো কত বড় তাহলে। এরপর সেখানে আছে যেগুলো সবসময় তার রেখার ভিতরে ঘূর্ণায়মান অবস্থা আছে, সেখানে ঘুরতে ঘুরতে সেখানে আছে ব্ল্যাক হোল একটি, যে ব্ল্যাক হোলের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, তারকাগুলো যেখানে নিক্ষিপ্ত হয় একটি কালো গর্ত, এমন একটি ব্ল্যাক হোল আল্লাহ তাআলা সেখানে বানিয়েছেন যে যেই সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এবং যেই তারকাগুলো সূর্যের চাইতে আবার তেত্রিশ কোটি গুণ বড়, এইগুলো যদি কখনো রেঞ্জের ভিতরে ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের কাছে আসে, একটা এক টাকা দিয়ে চকলেট কিনে আমরা যেমন খেয়ে নাই করে দিই, এই গোটা পৃথিবী, সূর্য, চন্দ্র ওই ব্ল্যাক হোলের কাছে গেলে নিমিষেই চুষে তাকে শেষ করে দিই। সুবহানাল্লাহ, কত বড় জিনিস আল্লাহ পাক সেখানে বানিয়েছে।
সুবহানাল্লাহ।
এগুলো আমরা চিন্তা করলে আর সেইগুলোর তুলনায় আমরা কত ছোট, সূর্য কত ছোট, পৃথিবী কত ছোট। আর সেই পৃথিবীর মানুষ যদি পৃথিবীর তুলনায় বাংলাদেশ আরো ছোট।
আরো
সেই বাংলাদেশের তুলনায় চৌষট্টি জেলার যদি ভাগ করি আমরা আরো ছোট, মানে যদি চৌষট্টি জেলার পাবনা, পাবনাতে আরো এতগুলো ভাগ করতে করতে মনে হয় আমি আল্লাহ তাআলার নজর মনে হয় আমি নাই, আমি ধরেন বাইরে, আল্লাহ দেখতে পায় না মনে হয়, সবই তিনি দেখতে পারেন, তার নজরের বাইরে কিছু নাই। মানে বোঝাতে চাইলাম যে আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টির তুলনায় আমাদেরকে কত ছোট করে বানিয়েছে, আর এই ছোট হয়ে আমরা কত অহংকার করে বলি আমি অমুক দেশ ঘুরেছি, অমুক দেশ ঘুরেছি, তুমি কিছুই করো নাই। আল্লাহ তাআলা এই জন্য গোটা পৃথিবীর সব লম্বা সফর যারা দীর্ঘ যারা লম্বা সফর করে দেশ বিদেশ ঘুরে, যত বিজ্ঞানী আবিষ্কার হবে সকলের মুখে আল্লাহ পাক তালা লাগিয়ে দিয়েছেন। পৃথিবীতে কেউ গল্প করতে পারবে না যে রাসূলকে আমি যেরকম ভ্রমণ করাইছি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য তাকে মেরাজে নিয়ে গেছেন। এদের চাইতে বড় যেহেতু তাকে বানাবেন, এই জন্য তাকে মেরাজে নিয়ে তাকে সকলের চাইতে শ্রেষ্ঠ বানিয়েছেন। আরেকটি কারণ, বিশ্বনবী যখন ছোট্ট যখন ছিলেন, নবীজির চাচা আবু তালিব, রাসূল যখন বড় হয়ে গেছেন, নবুয়ত প্রাপ্তির পর ছোট্টবেলার স্মৃতি একদিন মনে করতে গিয়ে বিশ্বনবীর কাছে আবু তালিব বললেন যে ভাতিজা, আমি ছোটবেলায় একটা জিনিস দেখেছি। বলে কি দেখেছেন? আবু তালিব ডাক দিয়ে বলেন, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যখন ছোট্টবেলায় যখন তোমার মা যখন তোমাকে যখন দোলনার ভিতরে যখন দোল খাওয়াতো, ওই সময় লক্ষ্য করে দেখতাম তোমার মা চোখের কোনা বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়তো, আর তুমি ওই দোলনার ভিতরে শুয়ে শুয়ে কান্নাকাটি করতে। একদিন জিজ্ঞাসা করলাম, আমিনা তুমি কাঁদো কেন? আমিনা ডাক দিয়ে বললেন, ভাই আমি আমার কাঁদার কারণ হলো পৃথিবীতে সকল সন্তান যারা দুনিয়াতে আগমন করে, পেটে সন্তান যখন আসে, সন্তান আসে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, বাবা যদি বেঁচে থাকে তাহলে ওই সন্তানের বাবা পৃথিবীতে সবচেয়ে বড় বেশি খুশি হয়।